শেখ হাসিনার পক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ প্রধান বিচারপতির নির্দেশে একজন আইনজীবী নিয়োগ করেছেন তারা। যখন শেখ হাসিনা সহ আওয়ামী লীগের কোন নেতাকর্মীদের পক্ষে নিজেরা আইনজীবী নিয়োগ দিতে পারছে না, আইনজীবীদের মবের মাধ্যমে তাদের সনদ হারাতে হচ্ছে, তাদের মানে জেল খাটতে হচ্ছে, তাদের মব কিলিং এর মাধ্যমে নির্বিচারে হত্যা করতে হচ্ছে। আর সেখানেই রাষ্ট্রপক্ষ নিজের উদ্যোগে নিজে আইনজীবী নিয়োগ করে সেই আইনজীবী এই বিচারপতি প্লাস ডক্টর মোহাম্মদ ইউনূসকে চ্যালেঞ্জ ছুড়েছেন যে শেখ হাসিনা নির্দোষ এবং রাজনীতির প্রতিহিংসা পরায়ণ হয়ে এই মানব অধিকার, আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে বিচারের ব্যবস্থা করেছে। এটা টোটালি ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত বলে এই বিচারপতি প্লাস ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে চ্যালেঞ্জ ছুড়েছেন। চলুন বিশ্লেষণে জানা যাক। দেখেন, শেখ হাসিনার প্রতি প্লাস তাদের মন্ত্রী পর্যায়ে অর্থাৎ নীতি নির্ধারকের, আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক ছিলেন তাদের প্লাস শেখ হাসিনার বিরুদ্ধে এমন প্রতিহিংসা পরায়ণ হয়েছে, মূলত বিষয়টা একই সুতায় গাঁথা। দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা, এরপরে চৌষট্টিটা জেলায় বোমা বিস্ফোরণ, এরপরে আপনারা বিভিন্ন সময়ে দেখেছেন মানে শেখ পরিবারকে নিস্তেজ করা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, অর্থাৎ শেখ পরিবারদেরকে অর্থাৎ আওয়ামী লীগের প্রতিষ্ঠাকারীদেরকে নির্মূল করার মিশন এবং ভীষণ শুধু আজকে থেকে নয়, উনিশশো তিয়াত্তর সাল থেকে। যাই হোক, আপনারা দেখেছেন এই শেখ হাসিনা পাঁচই আগস্ট দেশ ত্যাগ করার পরও এই বাংলাদেশে বিএনপি নামক রাজনৈতিক দলটি যারা গণতন্ত্রের কথা বলছে, যারা প্রতিহিংসা পরায়ণের কথা বলছে না, যারা নেতৃত্ব দিবে, আগামীর দেশকে খুব চমৎকারভাবে সাজাবে, সেই তারা সেই তারা শেখ হাসিনার নামে এবং আওয়ামী লীগের নামে প্রায় দেড় থেকে দু হাজার মামলা করেছেন বিএনপি।
কই, সেখানে তো এনসিপিরা মামলা করেনি, সেখানে তো চরমোনাইরা মামলা করেনি, সেখানে তো জামাত মামলা করেনি। দু চারটা করতেই পারে, কথায় আছে না, গ্রামে যদি মানে কি বলবো আর কি, আপনাদের কিভাবে বুঝাবো, মানে চোরের দল ভারী থাকে এবং তারা সবাই একত্রে বসবাস করার জন্য অনেক সময় বিড়ি না খাইলেও বিড়ি খাওয়া লোকের পাশে থাকতে হয়, ঠিক তেমনি আর কি। সেই হিসেবে হয়তোবা দু চারটা মামলা তারা করেছে, কিন্তু বাকি সকল মামলাগুলো করেছে এই শেখ হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ পরিবারের বিরুদ্ধে বিএনপি। আর এই বিএনপির আমলেই একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছে, হ্যাঁ, দশ ট্রাক অস্ত্র মামলা হয়েছে। এরপরে আমাদের এই চৌষট্টিটা জেলায়, তেষট্টিটা জেলায় একই টাইমে বিস্ফোরণ হয়েছে। এটার মূল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যে ঘটনা ঘটেছে, এরপরে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উক্তি আমরা আপনারা শুনেছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কোনো মামলায় কোনো আসামির পক্ষে, যেমন আমাদের এখন বর্তমান সময়ে বর্তমানে যারা জেলে আছেন, যেমন সালমান এফ রহমান, তারপরে আনিসুল হক, শাহজাহান খান, হ্যাঁ, পলক সহ অনেকেই আছেন। যেমন ব্যারিস্টার সুমন সাহেব, যার দুর্নীতির কালিমাতা যার ভিতরে নেই, যার ভিতরে নেই এই দেশের যত অপরাধী ছিল তাদেরকে তিনি খুঁজে খুঁজে বের করে দিয়েছেন এবং তাদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন এবং দেশটাকে একটা সুস্থ ধারার রাজনীতিতে আনার জন্য চেষ্টা করেছেন, কিন্তু তিনিও জেলে, তারও আইনজীবী নিয়োগ দিতে পারছেন না। আর সেখানে কত আগ্রহ হয়ে এই রাষ্ট্রপক্ষ শেখ হাসিনার পক্ষে একজন আইনজীবী নিয়োগ করেছিলেন, আপনারা ইতিমধ্যেই জানেন তার নামটাও। তিনি শেখ হাসিনার পাঁচই আগস্ট তিনি শেখ হাসিনার ফাঁসির দাবি চেয়ে করেছিলেন, তাকেই এই রাষ্ট্রপক্ষ আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছে। যাই হোক, নানান তর্ক বিতর্ক বইয়ের মধ্য থেকে সেই আইনজীবীকে মানে বাতিল করে নতুন একজন আইনজীবী দিয়েছেন। তিনিও যে কোন পক্ষের লোক সেটাও আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, আমির হোসেন সাহেব। কিন্তু এই আমির হোসেন সাহেব যে ভয়ঙ্কর তথ্য দিয়েছেন, সে তথ্যগুলো বলতে গেলে তিন দিনে শেষ হবে না বিশ্লেষণ করলে। যাই হোক, সংক্ষেপে দু চারটা লাইন আপনার বলি। সেই তথ্য তিনি বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী সহ যাদের নামে মামলা দেওয়া হয়েছে, বিচার কার্যক্রম শুরু করতে যাচ্ছে, তারা উনিশশো তিয়াত্তর সালের সংশোধনীয় আইন যে মানব অধিকার ট্রাইব্যুনাল, এটা হচ্ছে দেশের সাথে রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের সাথে যে যুদ্ধ, যে রাষ্ট্র স্বাধীন করার যে যুদ্ধ, সেই যুদ্ধের এই রাষ্ট্রের ভিতরে থেকে এ দেশের জনগণকে নির্যাতনের সার্বিক সহযোগিতা প্লাস সাথে থাকা ব্যক্তিদের অর্থাৎ যুদ্ধ অপরাধীদের বিচার করা হবে। সেখানে স্পষ্ট লেখা, অন্য কেউ এই আইনে অন্তর্ভুক্ত হবে না। তাহলে পাঁচই আগস্ট প্লাস জুন জুলাইয়ের যে জুলাইয়ের যে আন্দোলন, সেটা একটা রাজনৈতিক একটা প্রতিরোধমূলক আন্দোলন, প্রতিরোধ রাজনৈতিক প্রতিরোধ করার একটা আন্দোলন হচ্ছে। সেখানে মানবাধিকার আন্দোলনের প্রশ্নই আসে না। আর এখানে এই রাজনৈতিক মামলার আসামি যুদ্ধ অপরাধীর আসামি হতে পারে না। আর এটা প্রশ্নই আসে না যে উনিশশো তিয়াত্তর সালের সেই যুদ্ধ অপরাধী মানবাধিকার আর মানব অধিকার লঙ্ঘনের যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ সকলের বিচার, এটা প্রশ্নই আসে না, এমনটাই মন্তব্য করেছেন। এরপরে আর একটা বিষয় তিনি মন্তব্য করেছেন যে এই আইসিটি যে মামলা করেছেন যে অপরাধ ট্রাইব্যুনালে, সেই শেখ হাসিনাকে যে প্রধান আসামি করা হয়েছে, সেই আইসিটির মামলাকে, যে আইসিটি যে আইনটাকে তারা যে মন গড়া পাশ করেছে এবং তারা বলেছে যে রাষ্ট্রপতির অনুমতি বা আদেশ ক্রমে এই আইনটি সংশোধন করা হলো। এখন এই আইনজীবী, শেখ হাসিনার আইনজীবী এই আমির হোসেন বলেছেন, রাষ্ট্রপতি সকল আইন মানে এমন কিছু আইন আছে, এমন কিছু বিধান আছে, এমন কিছু নিয়ম আছে যেটা রাষ্ট্রপতি করতে পারে না। সেটা কি? প্রধানত দুইটা কাজ রাষ্ট্রপতি ইচ্ছা করলেই সম্ভব নয়।
একটা হচ্ছে সংবিধান, কোন বিধান সংবিধানের আইন বা সংবিধানের কোনো বিধান পরিবর্তন করতে পারে না রাষ্ট্রপতি, এক। দুই নম্বর হচ্ছে এমন কোন আইনের সংশোধন করতে পারে না যে আইন সংশোধিত আইনের স্থায়ী বিকল্প হিসেবে কাজ করে, স্থায়ী বিকল্প হিসেবে কাজ করে। এই দুইটা আইন রাষ্ট্রপতি করতে পারে না। তাহলে পাঁচই আগস্টের পর এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইসিটিতে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা দিয়েছে আর যে এই আইন সংশোধন করেছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন একটা আইন। এই শেখ হাসিনার আইনজীবী বলেছেন এই আন্তর্জাতিক অপরাধের আইসিটি মামলার যে আইন করেছেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং অবৈধ, এটা এটার কোনো গ্রহণযোগ্যতা নেই। আর একটা হচ্ছে যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা বা পরাজিত শক্তিরা, স্বাধীনতা বিরোধী শক্তিরা দেশের তাদের বিরুদ্ধে বিচার কার্যক্রমের জন্য যে আইন করা হয়েছে, সেখানে জুলাই মাসে কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ হয়নি, এটা একটা রাজনৈতিক প্রতিরোধ শুধুমাত্র। আর সেই রাজনৈতিক প্রতিরোধকে এই যুদ্ধ অপরাধীর মামলায় দিয়ে তাকে বিচার করবেন, এটা প্রশ্নই আসে না। যদি এই সরকার বা এই বিচারক তাদের মন গড়া একটা বিচার করে, তাহলে অমীমাংসিত একটা জঞ্জাল, একটা তীর থেকেই যাবে এই সরকার প্লাস এই বিচার ব্যবস্থার প্রতি। এমনটাই আশঙ্কা করা যাচ্ছে এই শেখ হাসিনার আইনজীবীর বাস্তবসম্মত এবং দলিল সম্মত তর্ক এবং যুক্তির মাধ্যমে।